জীবন ক্ষণস্থায়ী, এই আছি এই নেই। তারপরেও এই ছোট্ট জীবনে যা আছে যা পেয়েছি এটা নিয়ে জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। এর মধ্যে রয়েছে সুখ, শান্তি, আনন্দ, আর সব কিছু মিলেই হচ্ছে জীবন। Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জুবাইদাস ব্লগিংয়ের জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে বা কোনো কথাবার্তা বা কোনো কাজকর্ম বা কোনো দৃশ্যপট যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো দিয়ে রাখবেন। অফ ক্যামেরাতে তো নাস্তা করে নিয়েছি, আর দুপুরে যে রান্না করেছি সেটাও কিন্তু পুরোটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো রান্না দেখলেন যে দুই জায়গায় গরুর মাংস, কেন বলেন তো? আসলে মাহির আব্বু একদমই ঝাল খেতে পারে না, আর আমরা মা ছেলে দুইজনে ঝাল খুব পছন্দ করি, একটু স্পাইস খাবারগুলো বেশি পছন্দ করে থাকি। তো এই জন্য যতটুকু খাবো দুপুরে যতটুকু লাগবে ঠিক সেই পরিমাণে মাংস আলু উঠিয়ে নিয়েছি। আর আলু আমার কাছে এত বেশি পছন্দের, মানে মাংসের মধ্যে আলু, সেটা মুরগির মাংস হোক বা গরুর মাংস হোক, খুব বেশি পছন্দ করি। মনে হয় মাংসর পুরা টেস্টটা আলুর মধ্যে চলে যায়, মাংসের চাইতে আলুটাই বেশি প্রেফার করি। তো দুপুরের জন্য যতটুকু লাগবে ততটুকু উঠিয়ে নিয়েছি, আর একটু মরিচের গুঁড়া বেশি পরিমাণে দিয়েছি, দিয়ে বেশ খানিকক্ষণ একটু জাল করে নিয়েছি। কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখে মনে হচ্ছে খুব মজা হবে। তো এভাবেই করি, কারণ মাহির আব্বু যেহেতু ঝাল খেতে পারে না, তো একসঙ্গে যদি বেশি করে ঝাল দিয়ে দিই তাহলে আমরা খেলাম, কিন্তু ওই মানুষটা তো খেতে পারছে না। তো সে যদি খেতে না পারে তাহলে সে জিনিসটা রান্না করে আমার কী লাভ, তাই না? সবাই মিলে যাতে খেতে পারি সেই ব্যবস্থাটাই করতে হবে। তো এখানে একটু বিরিয়ানি ছিল, সেটাও গরম করে নিয়েছি।
আর বিরিয়ানিটা মানে ডিপের মধ্যে রাখার কারণে কেমন একটু মনে হচ্ছে বরফ জমে পানি ছাড়ার মতো হয়ে গিয়েছে, এর জন্য আর ওভেনে দিলাম না, এভাবে চুলার মধ্যে একটা প্যানের মধ্যে নিয়ে গরম করে নিয়েছে। তো এখন দেখলাম যে বেশ ঝরঝরে হয়ে গিয়েছে। তো বিরিয়ানি খাবো, অবশ্যই লেবু তো থাকবেই। আর আমি ড্রিঙ্কস আগে খেতাম, কিন্তু এখন আমার সুগার প্রবলেমের কারণে আমি ড্রিঙ্কসটা একটু অ্যাভয়েড করছি। খুব বেশি যে অ্যাভয়েড করতে পারি তা কিন্তু না, তবে চেষ্টা করি। তো মা ছেলে তো খেয়ে নিলাম। খাওয়ার পরে ছেলেকে কারাটেতে নিয়ে এসেছি, ওকে কারাটে ক্লাসে দিয়ে ভাবলাম যে একটু ঘুরে আসি, হেঁটেও আসি ঘুরেও আসি, আর অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই মাটির এই জিনিসগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। সেভাবে ইউজ করি না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। এটা দশ নাম্বারের কাছে, হোপ মার্কেটের কাছে আর কি। তো যদি কারো দরকার লাগে গাছ বা মাটির জিনিসপত্র বা টব, তারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারেন। ওনারা খুব বেশি একটা দাম রাখেন না, রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। তো কারো যদি ভালো লাগে তাহলে এখান থেকে নিতে পারেন। আর এখানে মানে বেশ সুন্দর সুন্দর গাছ আছে, ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, তো যার যেটা পছন্দ নিতে পারবেন। ছোট ছোট গাছে যে এত সুন্দর সুন্দর মানে ফল ধরে আছে, দেখে আসলে খুবই লোভ লাগছিল। কিন্তু আমার তো বারান্দা একটা, এখানে তো আমি দুই তিনটা টব রেখেছি, এর বেশি তো রাখতে পারি না, কারণ প্রায় দিনই তো আমি মানে ওয়াশিং মেশিনে কাপড় ধুই, তো এগুলো শুকানো আবার টব রাখা, একটা বারান্দা আসলে মুশকিল হয়। তার মধ্যে বা এসির যে আউটডোর সেটাও আমার বারান্দায় রাখা, এই কারণেই খুব অসুবিধে হয়। বেশি করে কাপড় ধুলে দেখা যায় সেটা শুকানো একটু প্যারার মধ্যে পড়ে যায়, এ কারণে আর বেশি টব আমি রাখতে পারি না। গাছ ভালোবাসে সবাই, গাছ ভালোবাসে না এমন মানুষ হয়তো বা নেই, কিন্তু আসলে রাখার ব্যাপার আবার যত্নের একটা ব্যাপার, এ কারণে অনেকে রাখে অনেকে রাখে না, অনেকের বাসায় হয়তো দুই একটা গাছ থাকে এরকম। এর পেছনে কিন্তু অনেকটা সময় দিতে হয়। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আমার কাছে এত ভালো লাগে এখানে আসলে, কত রকমের ফুল ফল, কত রকমের মানে গাছ এখানে যে আছে। দেখেন ছোট্ট একটা গাছ, এখানে কতগুলো আমড়া ধরে আছে, দেশি আমড়া। আমরা তো বিলেতি আমড়াটা খাই, দেশি আমড়াটা তো এমন চোখে পড়ে না, কিন্তু দেশি আমড়া দেখে আমার খুবই ভালো লেগেছে। দেখেন কত সুন্দর মানি প্ল্যান্ট থেকে শুরু করে মানে অনেক রকমের গাছ আছে, দেখতে খুবই ভালো লাগে। কতগুলো গাছে ফুল এসেছে।
অনেক সুন্দর লাগছে পরিবেশটা, প্রকৃতির কাছাকাছি আসা যায়। এখানে আসলে মনে হয় যে অনেক ভালো লাগে। যান্ত্রিক জীবনে এর চাইতে এই গাছের কাছে আসলে পারে মনটা একটু ভালো হয়ে যায়। তো এই যে দেখছিলাম ঘুরে ঘুরে লেবুর গাছে লেবু ধরে আছে। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।